গীতার এই পনেরোটি শিক্ষা আপনার জীবন বদলে দেবে।
গীতার এই পনেরোটি শিক্ষা আপনার জীবন বদলে দেবে।
দর্শক বন্ধুদের অনুরোধ করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ প্রতিটি বাক্যে আছে তোমার জীবনের নতুন আলো।
দর্শক বন্ধুদের অনুরোধ করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ প্রতিটি বাক্যে আছে তোমার জীবনের নতুন আলো।
মাঝপথে বন্ধ করলে হয়তো মিস করবে তোমার সত্য পথ।
মাঝপথে বন্ধ করলে হয়তো মিস করবে তোমার সত্য পথ।
আত্মা কখনো মরে না।
আত্মা কখনো মরে না।
তুমি শরীর নও, তুমি নাম নও, তুমি ধর্ম নও, তুমি জাত নও, তুমি শুধু আত্মা।
তুমি শরীর নও, তুমি নাম নও, তুমি ধর্ম নও, তুমি জাত নও, তুমি শুধু আত্মা।
তোমার আত্মা অজন্মা, তোমার আত্মা অবিনশ্বর, তোমার আত্মা চিরন্তন।
তোমার আত্মা অজন্মা, তোমার আত্মা অবিনশ্বর, তোমার আত্মা চিরন্তন।
শরীর যাবে, আত্মা থাকবে।
শরীর যাবে, আত্মা থাকবে।
জীবন শেষ নয়, মৃত্যু কোনো পরিণতি নয়।
জীবন শেষ নয়, মৃত্যু কোনো পরিণতি নয়।
শরীর বদলানো মানে পোশাক বদলানো।
শরীর বদলানো মানে পোশাক বদলানো।
আজ যা হারালে তা শুধু বাহ্যিক, ভিতরে তুমি চিরঅমর।
আর যা হারালে তা শুধু বাহ্যিক, ভিতরে তুমি চিরঅমর।
হে প্রভু, আমাদের দাও সেই জ্ঞান যাতে আমরা আত্মাকে চিনতে পারি।
হে প্রভু, আমাদের দাও সেই জ্ঞান যাতে আমরা আত্মাকে চিনতে পারি।
বন্ধুরা, নিজেকে জানো, তোমার মধ্যেই আছেন ঈশ্বর।
বন্ধুরা, নিজেকে জানো, তোমার মধ্যেই আছেন ঈশ্বর।
মৃত্যুর ভয় দূর করো, কারণ মৃত্যু কখনো মরে না।
মৃত্যুর ভয় দূর করো, কারণ মৃত্যু কখনো মরে না।
কর্ম করো, ফলের চিন্তা করো না।
কর্ম করো, ফলের চিন্তা করো না।
তুমি কাজ করো, তুমি চেষ্টা করো, তুমি ন্যায্য পথে চলো, কিন্তু ফল কি হবে সেটা তোমার হাতে নয়।
তুমি কাজ করো, তুমি চেষ্টা করো, তুমি ন্যায্য পথে চলো, কিন্তু ফল কি হবে সেটা তোমার হাতে নয়।
গীতা বলে, কর্মে অধিকার, তোমার ফলে নয়।
গীতা বলে, কর্মে অধিকার তোমার ফলে নয়।
তুমি যদি ফল নিয়ে ভাবো তবে তোমার মন উদ্বিগ্ন হবে, তোমার শান্তি যাবে।
তুমি যদি ফল নিয়ে ভাবো তবে তোমার মন উদ্বিগ্ন হবে, তোমার শান্তি যাবে।
কর্ম করো নির্লিপ্তভাবে, সেবা করো, আর ফল ছেড়ে দাও ঈশ্বরের হাতে।
কর্ম করো নির্লিপ্তভাবে, সেবা করো, আর ফল ছেড়ে দাও ঈশ্বরের হাতে।
যে শুধু ফল চায় সে আজ নয় কাল হতাশ হয়, কিন্তু যে শুধু কাজ করে সে আজ নয় কাল শান্তি পাবে।
যে শুধু ফল চায় সে আজ নয় কাল হতাশ হয়, কিন্তু যে শুধু কাজ করে সে আজ নয় কাল শান্তি পাবে।
তুমি সৎ হও, তুমি নিষ্ঠাবান হও, তোমার পথ ঠিক থাকলে ফল একদিন আসবেই।
তুমি সৎ হও, তুমি নিষ্ঠাবান হও, তোমার পথ ঠিক থাকলে ফল একদিন আসবেই।
হে ঈশ্বর, আমাদের দাও সেই মন যা কেবল কাজ করে, লোভ নয়, শ্রদ্ধা নিয়ে নিজের কর্তব্য পালন করো।
হে ঈশ্বর, আমাদের দাও সেই মন যা কেবল কাজ করে, লোভ নয়, শ্রদ্ধা নিয়ে নিজের কর্তব্য পালন করো।
তোমার জীবনের একটা উদ্দেশ্য আছে, তোমার একটা দায়িত্ব আছে।
তোমার জীবনের একটা উদ্দেশ্য আছে, তোমার একটা দায়িত্ব আছে।
তুমি এই পৃথিবীতে এমনই আসনি, নিজের ধর্ম পালন করো, নিজের কর্তব্য বোঝো।
তুমি এই পৃথিবীতে এমনই আসনি, নিজের ধর্ম পালন করো, নিজের কর্তব্য বোঝো।
এটাই গীতার বাণী।
এটাই গীতার বাণী।
তুমি যদি পালাও তবে তুমি কখনো শান্তি পাবে না।
তুমি যদি পালাও তবে তুমি কখনো শান্তি পাবে না।
কঠিন হবে তবুও কর্তব্য করো, কষ্ট হবে তবুও দায়িত্ব পালন করো।
কঠিন হবে তবুও কর্তব্য করো, কষ্ট হবে তবুও দায়িত্ব পালন করো।
কে কি বলবে তা নিয়ে ভেবো না, তুমি তোমার কাজ করো।
কে কি বলবে তা নিয়ে ভেবো না, তুমি তোমার কাজ করো।
অর্জুন যদি যুদ্ধ না করত তবে সে চিরজীবন অনুশোচনায় ভুগত।
অর্জুন যদি যুদ্ধ না করত তবে সে চিরজীবন অনুশোচনায় ভুগত।
তুমি যদি দায়িত্ব এড়াও তবে একদিন দুঃখ পাবে।
তুমি যদি দায়িত্ব এড়াও তবে একদিন দুঃখ পাবে।
তুমি যদি নিজের পথকে চেনো তবে তুমি পথিক নও, তুমি পথপ্রদর্শক।
তুমি যদি নিজের পথকে চেনো তবে তুমি পথিক নও, তুমি পথপ্রদর্শক।
তুমি যদি কর্তব্যে স্থির হও তবে তোমার জীবন অর্থবহ হবে।
তুমি যদি কর্তব্যে স্থির হও তবে তোমার জীবন অর্থবহ হবে।
বন্ধুরা, তোমার জীবনের কাজ তোমাকেই করতে হবে, কেউ এসে করে দেবে না।
বন্ধুরা, তোমার জীবনের কাজ তোমাকেই করতে হবে, কেউ এসে করে দেবে না।
মনই তোমার বন্ধু, মনই তোমার শত্রু।
মনই তোমার বন্ধু, মনই তোমার শত্রু।
তোমার সবচেয়ে বড় শক্তি তোমার মন, আর সবচেয়ে বড় বাধাও তোমার মন।
তোমার সবচেয়ে বড় শক্তি তোমার মন, আর সবচেয়ে বড় বাধাও তোমার মন।
তুমি যদি মনকে জয় করো তবে তুমি সবকিছু জয় করো।
তুমি যদি মনকে জয় করো তবে তুমি সবকিছু জয় করো।
মন যদি নিয়ন্ত্রণে থাকে তবে তুমি শান্ত, তুমি দৃঢ়, তুমি অটল।
মন যদি নিয়ন্ত্রণে থাকে তবে তুমি শান্ত, তুমি
কিন্তু যদি মন ছুটে চলে লোভে, রাগে, ভয়, দুশ্চিন্তায়, তবে জীবন অন্ধকার। মন চায় আরাম, মন চায় অলসতায়। তুমি যদি মনকে শাসন না করো, তবে মন তোমাকে চালাবে। তুমি যদি প্রতিদিন ধ্যান করো, তবে মন শান্ত হবে। তুমি যদি ভালো চিন্তা করো, তবে মন নির্মল হবে। মনকে বানাও বন্ধু, মনকে শেখাও নিয়ন্ত্রণ, তবে মন তোমার অস্ত্র হবে। হে প্রভু, মন যেন আমাদের না দোলায়, আমাদের মনে দাও আলো। বন্ধুরা, প্রতিদিন মনকে বোঝাও, তুই আমার নয়, তুই আমি। সংযমই মুক্তির পথ। তুমি যদি সব ইচ্ছার দাস হও, তবে তুমি দুঃখ পাবে। তুমি যদি নিয়ন্ত্রণ করতে শেখো, তবে তুমি আনন্দ পাবে। সংযম মানে সব ছেড়ে দেওয়া নয়, সংযম মানে সঠিক সময়ে সঠিক ব্যবহার করা। খাবার হোক, ঘুম হোক, ভাষা হোক, ক্রোধ হোক, সব কিছুতেই ভারসাম্য দরকার। সংযমী মানুষই প্রকৃত শক্তিশালী। যে নিজের রাগ দমন করতে পারে সে প্রকৃত বীর। গীতা বলে, যে নিজের ইন্দ্রিয় জয় করছে সেই সত্যিকারের যোগী। তুমি যদি সংযম শেখো, তবে হিংসা হারবে, লোভ হারবে, রাগ চলে যাবে। সংযম মানে স্বাধীনতা, কারণ তখন তুমি আর আসক্ত নয়। বন্ধুরা, সংযম অনুশীলন করো প্রতিদিন একটু একটু করে, তাহলে একদিন তোমার জীবন বদলে যাবে। দর্শক বন্ধুরা, প্রথম অংশ যারা দেখেছেন জানেন গীতার শিক্ষা কত গভীরে। আর যারা নতুন করে শুরু করছো, অনুরোধ করব ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত দেখো, কারণ প্রতিটি বাক্যে আছে তোমার মুক্তির রাস্তা। নিজেকে নিয়ন্ত্রণ করাই যোগ। যোগ মানে শুধু বসে ধ্যান করা নয়, যোগ মানে নিজের ভেতরের ভারসাম্য। যে খেতে জানে সংযমে, যে ঘুমাতে জানে ঠিক সময়ে, যে চলতে পারে নিজের নিয়মে, সেই সত্যযোগী। তুমি যদি একটু একটু করে নিজের জীবনকে নিয়ন্ত্রণে আনো, তবে তোমার আত্মা আলোয় জ্বলবে। যোগ মানে ভালোকে ধরে রাখা, খারাপকে ছেড়ে দেওয়া। তুমি রেগে গেলে যদি থেমে যাও, তবে তুমি যোগে আছো। তুমি ইচ্ছে করলে যদি লোভে না পড়ো, তবে তুমি যোগে আছো। যোগ মানে নিজেকে জয় করা, নিজেকে আলোকিত করা। হে ঈশ্বর, আমাদের শেখাও সেই যোগ যেখানে শান্তি, যেখানে সত্য, যেখানে তুমি। আসক্তি থেকে মুক্ত হও। তুমি যাকে খুব ভালোবাসো, যাকে হারাতে ভয় পাও, সেই জিনিসের প্রতি তোমার আসক্তি ছেড়ে দাও। আর যেখানে আসক্তি, সেখানেই ভয়, সেখানেই দুঃখ, সেখানেই অশান্তি। তুমি যদি কারো প্রতি অত্যধিক নির্ভর করো, তবে তুমি দাস। গীতা বলে, যা কিছু জন্মায় তা একদিনে নষ্ট হয় না, তাই কোনো কিছুই চিরস্থায়ী নয়। তুমি শুধু নিজের কর্মের আসক্তিতে থাকো, ফলের আসক্তিতে নয়। ভালোবাসো, কিন্তু আঁকড়ে ধরো না। সেবা করো, কিন্তু দাবি রেখো না। যত বেশি ধরবে তত বেশি হারবে, যত বেশি ছাড়বে তত বেশি শান্তি পাবে। বন্ধুরা, তোমার জীবনকে বাঁধো না, তোমার মনকে ছেড়ে দাও, তবে তুমি সত্যই মুক্ত হবে। সমবেদনা আর অহিংসাই প্রকৃত ধর্ম। তুমি যদি কাউকে কষ্ট দাও তবে তোমার মন শান্ত থাকবে না। গীতা বলে, যে সকল জীবের মধ্যে ঈশ্বরকে দেখে সে কখনো কারো ক্ষতি করতে পারে না। যত বড় ধর্মের বই পড়ো না কেন, যদি মন দয়া না শিখলো তবে কিছুই শিখলে না। তুমি যদি গরিবকে অপমান করো তবে মন্দিরে গিয়ে কিছুই লাভ নেই। তুমি যদি পশুকে কষ্ট দাও তবে পূজার ফুল বৃথা হয়ে যাবে। প্রকৃত ধর্ম মানে তোমার আচরণে প্রেম থাকুক, তোমার কাজে দয়া থাকুক। সব জীবকে ভালোবাসো, এমনকি যারা তোমার বিপক্ষে। হিংসা হলেও থেমে যাও, ঘৃণা এলেও চুপ থাকো। হে প্রভু, আমাদের হৃদয়ে দাও করুণা, আমাদের মনে দাও উদারতা। বন্ধুরা, তুমি যদি কাউকে আঘাত না করো তবে তোমার নিজের হৃদয়ে ঈশ্বর বাস করবে। ঈশ্বর সবকিছুর মধ্যে আছে। তুমি যেদিকে তাকাও ঈশ্বর সেখানেই আছেন। এই পাথরে, এই পাতায়, এই বাতাসে, এই প্রাণে। তুমি যদি সত্য মন নিয়ে দেখো তবে তুমি প্রতিটি মানুষের মধ্যে তুমি ঈশ্বরকে খুঁজে পাবে। গীতা বলে, আমি সবকিছুর উৎস, আমি সকল প্রাণের হৃদয়ে বিরাজমান। তুমি শুধু মন্দিরে খোঁজো না, তোমার নিজের হৃদয়েও তিনি আছেন। যখন তুমি ভালোবাসো তখন তিনি হাসেন, যখন তুমি ঘৃণা করো তখন তিনি চুপ থাকেন। তুমি যদি সত্যিই বিশ্বাস করো তবে জানবে তোমার মধ্যেই তিনি কথা বলেন। তুমি ক্ষুধার্তকে অন্ন দিলে তিনি খুশি হন, তুমি একাকিত্বকে সঙ্গ দিলে তিনি ধন্য হন। বন্ধুরা, প্রতিটি জীবের মধ্যেই ঈশ্বর আছেন। তোমার মন যদি খোলা থাকে তবে তুমি দেখবে তুমি একা নও, তুমি চিরকাল তার সঙ্গে আছো। শুদ্ধ ভক্তি মুক্তির পথ। ভক্তি মানে শুধু মন্ত্র নয়, ভক্তি মানে হৃদয়ের টান। তুমি যদি শিশুর মতো সরাসরি ডাকো, হে প্রভু, তাহলেই সে সাড়া দেবে। গীতা বলে, যে আমায় ভালোবাসে আমি তাকে ভালোবাসি, যে আমায় স্মরণ করে আমি তাকে স্মরণ করি। তুমি ধনী না গরিব, তুমি পণ্ডিত না নিরক্ষর, এসব কিছুই লাগে না, শুধু লাগে একটি সত্য হৃদয়। ভক্তি মানে ভয় নয়, ভক্তি মানে প্রেম। তুমি যদি ভুল করো তবুও ডাকো ঈশ্বরকে। তুমি যদি দুর্বল হও তবুও যাও তার পায়ে।
তবুও যাও তার পায়ে।
তিনি বিচার করেন না, তিনি কেবল প্রেম চান।
তিনি বিচার করেন না, তিনি কেবল প্রেম চান।
হে ঈশ্বর, আমরা ভুল করলেও তুমি আমাদের গ্রহণ করো, আমরা তোমার পথেই ফিরতে চাই।
হে ঈশ্বর, আমরা ভুল করলেও তুমি আমাদের গ্রহণ করো, আমরা তোমার পথেই ফিরতে চাই।
বন্ধুরা, প্রেম নিয়ে ঈশ্বরকে ডাকো, ভয় নয়, ভালোবাসা দিয়ে সব দুয়ার খুলে যাবে।
বন্ধুরা, প্রেম নিয়ে ঈশ্বরকে ডাকো, ভয় নয়, ভালোবাসা দিয়ে সব দুয়ার খুলে যাবে।
বন্ধুরা, এই ভিডিওটির শেষ অংশ শুরু হচ্ছে, তাই অনুরোধ করছি একদম শেষ পর্যন্ত দেখো, কারণ বাকি শিক্ষাগুলি তোমার জীবনের অন্ধকার ঘরে আলো জ্বালাবে।
বন্ধুরা, এই ভিডিওটির শেষ অংশ শুরু হচ্ছে, তাই অনুরোধ করছি একদম শেষ পর্যন্ত দেখো, কারণ বাকি শিক্ষাগুলি তোমার জীবনের অন্ধকার ঘরে আলো জ্বালাবে।
নিজেকে জানো, তবেই ঈশ্বরকে চিনবে।
নিজেকে জানো তবেই ঈশ্বরকে চিনবে।
তুমি নিজেকে জানো না, তুমি ভাবো তুমি এই শরীর, এই নাম, এই পরিচয়, কিন্তু গীতা বলে নিজেকে জানো তবেই জানবে সৃষ্টিকর্তাকে।
তুমি নিজেকে জানো না, তুমি ভাবো তুমি এই শরীর, এই নাম, এই পরিচয়, কিন্তু গীতা বলে নিজেকে জানো তবেই জানবে সৃষ্টিকর্তাকে।
যে নিজেকে চিনেছে সে কখনো ভয় পায় না, সে কখনো মোহে পড়ে না।
যে নিজেকে চিনেছে সে কখনো ভয় পায় না, সে কখনো মোহে পড়ে না।
তুমি যদি জানতে পারো তুমি আত্মা, তুমি চিরজীবী, তবে কখনো আর অপূর্ণতা থাকবে না।
তুমি যদি জানতে পারো তুমি আত্মা, তুমি চিরজীবী, তবে কখনো আর অপূর্ণতা থাকবে না।
নিজেকে জানা মানে তোমার ভেতরের ঈশ্বরকে চেনা।
নিজেকে জানা মানে তোমার ভেতরের ঈশ্বরকে চেনা।
তুমি যদি নিজেকে ভালোবাসো তবে তুমি ঈশ্বরকে ভালোবাসো।
তুমি যদি নিজেকে ভালোবাসো তবে তুমি ঈশ্বরকে ভালোবাসো।
তুমি যদি নিজের সত্য অনুসন্ধান করো তবে ঈশ্বর তোমার কাছে আসবেন।
তুমি যদি নিজের সত্য অনুসন্ধান করো তবে ঈশ্বর তোমার কাছে আসবে।
বন্ধুরা, নিজেকে জানার পথেই চলতে হবে ধৈর্য নিয়ে, সাধনা নিয়ে, ভক্তি নিয়ে।
বন্ধুরা, নিজেকে জানার পথেই চলতে হবে ধৈর্য নিয়ে, সাধনা নিয়ে, ভক্তি নিয়ে।
ত্যাগই প্রকৃত শক্তি।
ত্যাগই প্রকৃত শক্তি।
তুমি যত বেশি জমাও তত বেশি হারানোর ভয় বাড়ে।
তুমি যত বেশি জমাও তত বেশি হারানোর ভয় বাড়ে।
তুমি যত বেশি ত্যাগ করো তত বেশি হালকা বোধ করো।
তুমি যত বেশি ত্যাগ করো তত বেশি হালকা বোধ করো।
গীতা বলে যে কিছুই নিজের বলে ধরে রাখে না সেই শান্তি পায়।
গীতা বলে কিছুই নিজের বলে ধরে রাখে না সেই শান্তি পায়।
তুমি যদি শুধু নিজেকে ভাবো তুমি কখনো পূর্ণতা পাবে না।
তুমি যদি শুধু নিজেকে ভাবো তুমি কখনো পূর্ণতা পাবে না।
তুমি যদি কিছু দিতে শেখো তবে ঈশ্বর তোমায় অনেক কিছু দেবেন।
তুমি যদি কিছু দিতে শেখো তবে ঈশ্বর তোমায় অনেক কিছু দেবেন।
ত্যাগ মানে সব ছেড়ে দেওয়া নয়, ত্যাগ মানে নিজের লোভ, অহংকার, রাগকে ছেড়ে দেওয়া।
ত্যাগ মানে সব ছেড়ে দেওয়া নয়, ত্যাগ মানে নিজের লোভ, অহংকার, রাগকে ছেড়ে দেওয়া।
তুমি যদি ক্ষমা করতে পারো তবে তুমি হৃদয়বান।
তুমি যদি ক্ষমা করতে পারো তবে তুমি হৃদয়বান।
তুমি যদি হেরে গিয়েও হাসতে পারো তবে তুমি মুক্ত।
তুমি যদি হেরে গিয়েও হাসতে পারো তবে তুমি মুক্ত।
হে প্রভু, আমাদের শেখাও সেই ত্যাগ যেখানে অভাব নেই, সেখানে আছে অন্তহীন প্রশান্তি।
হে প্রভু, আমাদের শেখাও সেই ত্যাগ যেখানে অভাব নেই, সেখানে আছে অন্তহীন প্রশান্তি।
একাগ্রতাই সফলতার চাবিকাঠি।
একাগ্রতাই সফলতার চাবিকাঠি।
তোমার মন যদি ছুটে বেড়ায়, একদিকে আনন্দ অন্যদিকে হতাশা, তবে তুমি কোথাও পৌঁছাবে না।
তোমার মন যদি ছুটে বেড়ায়, একদিকে আনন্দ, অন্যদিকে হতাশা, তবে তুমি কোথাও পৌঁছাবে না।
গীতা বলে যে নিজের মনকে স্থির করতে পারে সেই প্রকৃত যোগী।
গীতা বলে যে নিজের মনকে স্থির করতে পারে সেই প্রকৃত যোগী।
তুমি যদি প্রতিদিন কিছুক্ষণের জন্য নিজেকে থামাও, তোমার মনকে শান্ত করো, তুমি ভেতরে শক্তি অনুভব করবে।
তুমি যদি প্রতিদিন কিছুক্ষণের জন্য নিজেকে থামাও, তোমার মনকে শান্ত করো, তুমি ভেতরে শক্তি অনুভব করবে।
একাগ্রতা মানে এক লক্ষ্য, এক দৃষ্টি।
একাগ্রতা মানে এক লক্ষ্য, এক দৃষ্টি।
তুমি যদি লক্ষ্য থেকে না সরো তবে জীবন তোমার দিকে আসবে।
তুমি যদি লক্ষ্য থেকে না সরো তবে জীবন তোমার দিকে আসবে।
তুমি যদি একসাথে সব কাজ করতে যাও তবে কিছুই হবে না, কিন্তু যদি একটিকে ধরো তবে সাফল্য তোমার হবে।
তুমি যদি একসাথে সব কাজ করতে যাও তবে কিছুই হবে না, কিন্তু যদি একটিকে ধরো তবে সাফল্য তোমার হবে।
বন্ধুরা, মনকে এক জায়গায় রাখো, তবে সেই জায়গাটি হোক সত্য, শান্তি আর সাধনা।
বন্ধুরা, মনকে এক জায়গায় রাখো, তবে সেই জায়গাটি হোক সত্য, শান্তি আর সাধনা।
সমস্ত কিছুর উৎস ঈশ্বর।
সমস্ত কিছুর উৎস ঈশ্বর।
তুমি যা চাও, তুমি যা ভালোবাসো, সবকিছুর মূল উৎস একটাই, ঈশ্বর।
তুমি যা চাও, তুমি যা ভালোবাসো, সবকিছুর মূল উৎস একটাই, ঈশ্বর।
তুমি যদি টাকা চাও, তুমি যদি শান্তি চাও, তুমি যদি ভালোবাসা চাও, সব চাও ঈশ্বরের দিক থেকে।
তুমি যদি টাকা চাও, তুমি যদি শান্তি চাও, তুমি যদি ভালোবাসা চাও, সব চাও ঈশ্বরের দিক থেকে।
গীতা বলে, আমি জ্ঞান, আমি বুদ্ধি, আমি ক্ষমা, আমি সাহস, আমি সত্য।
গীতা বলে, আমি জ্ঞান, আমি বুদ্ধি, আমি ক্ষমা, আমি সাহস, আমি সত্য।
তুমি সব কিছু চাইছো, কিন্তু উৎসের দিকে তাকাচ্ছ না। তুমি যদি ঈশ্বরকে পাও, তবে বাকিগুলো এমনই আসবে। তুমি যদি শুধু বাইরের জিনিস খুঁজো, তবে তুমি কখনো পূর্ণ হবে না। বন্ধুরা, যত কিছুই পাও, শেষে একটাই প্রশ্ন থাকে, তুমি কি ঈশ্বরকে পেলে? হে ঈশ্বর, আমরা অনেক কিছু ভুলে যাই, তবুও তুমি যেন আমাদের ভুল না করো। ঈশ্বরের স্মরণে গেলেই মুক্তি। গীতা বলে, তুমি সব ধর্ম, সব চিন্তা ছেড়ে আমার স্মরণে এসো, আমি তোমার সব পাপ থেকে মুক্ত করব। এই এক বাক্যই তোমার সব ভয় দূর করে। তুমি হয়তো ভুল করছো, তুমি হয়তো দুর্বল, তবুও তিনি ডাক দিচ্ছেন। তুমি যদি তার স্মরণে যাও, তবে তিনি নিজে তোমার পথ দেখাবেন। স্মরণ মানে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করা, যেখানে ভয় নেই, যেখানে সংশয় নেই, যেখানে অহংকার নেই। বন্ধুরা, সবচেয়ে বড় শক্তি নিজেকে ঈশ্বরের হাতে ছেড়ে দেওয়া। হে প্রভু, আমরা আর নিজের পথে হাঁটতে চাই না, আমরা তোমার পায়ে ফিরে আসতে চাই। আমাদের গ্রহণ করো, তোমার কৃপায় আমাদের জীবন মুক্ত হোক। বন্ধুরা, আজ আমরা শিখলাম bhagavad gita র পনেরোটি মহান শিক্ষা, যা তোমাদের জীবন বদলে দিতে পারে। এই শিক্ষা শুধু পড়ার জন্য নয়, এই শিক্ষা বাঁচার জন্য। তুমি যদি প্রতিদিন একটি শিক্ষা মেনে চলো, তবে এক মাসেই তোমার জীবন বদলে যাবে। গীতা শুধু গ্রন্থ নয়, এটা জীবনের মানচিত্র। তুমি শুধু শুরু করো করো, বাকিটা ঈশ্বর নিজে করে দেবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্টে লিখো আমি গীতার পথে চলবো। জয় শ্রীকৃষ্ণ, জয় জয় শ্রী গীতা।